তো বন্ধুরা আজকে আবার চলে নিয়ে এসেছি কিছু আবার পুজোর মার্কেটিং নিয়ে। পুজো পারপাস বলা ভুল, মানে অল পারপাস বলতে পারো। আরো কিছু মার্কেটিং নিয়ে চলে এসেছে আজকে, তোমাদেরকে শেয়ার করতে ইচ্ছা করলো। গতকাল মা এই জিনিসগুলো নিয়ে এসেছে, তোমাদেরকে তো শেয়ার করা হয় না, তোমাদেরকে শেয়ার না করলে ভালো লাগে না। তো এই ভাবলাম যে এখন একটু তোমাদেরকে অল্পের মধ্যে করে, সময়ের মধ্যে করে শেয়ার করে দিই। তো চলো দেখাতে থাকি। প্রথমে হলো বেড কভার দেখাচ্ছি। এই বেড কভারের সেটটা নিয়ে এসছে মা। এই দেখতে পাচ্ছ বেড কভারটা কিন্তু পুরো কটনের, আর পিলো কভার আছে এর সাথে। এগুলো কিং সাইজের বেড কভার রয়েছে বড় খাটের জন্য। আর এইগুলো রয়েছে হলো পিলো কভার রয়েছে, এই যে পিলো কভার এর মধ্যে আছে। ও একটা কোল বালিশের কভার রয়েছে এরকম, আর দুটো হলো এই যে মাথার বালিশের, এই যে মাথার বালিশের কভার রয়েছে। মানে একটা সাইড পিলো আর দুটো এমনি হেড পিলোর কভার রয়েছে। তো এটা মা নিয়ে এসছে, কারণ পুজোর সময় ঘরে আছে নতুন বেড কভার আছে, সেই বেড কভারগুলো একটু কি বলে ফ্যান্সি টাইপের বেড কভার। পাখুম তো এখনো অতটা বোঝার মতো হয়নি, নষ্ট করে ফেলবে বলে মা বললো কটনের মধ্যে পাততে আর নতুন আর কি বেড কভার পাততে। পুজো মানে বেশ একটা নতুন নতুন ব্যাপার, জামা কাপড় নতুন পরবো, তো নতুন আর কি বেড কভারেও ঘুমাবো। তো তার জন্য মা একটা করে জন্য এইটা নিয়ে এসছে, এই বেড কভারটা। আর একটা নিয়ে এসছে পিঙ্ক। পিঙ্ক আমার ভীষণ পছন্দের কালার, এই যে পিঙ্ক মানে সচরাচর মেয়েদের একটা পছন্দেরই কালার। তো এটাতেও রয়েছে এরকম পিলো কভার রয়েছে, দেখো এরকম পিলো কভার রয়েছে। এটা সাইড পিলো কভার যথেষ্ট বড়, দেখো আমাদের সাইড পিলোটা বড়, কিন্তু এতটাও বড় না, এটা যথেষ্ট বড় রয়েছে। আর রয়েছে এই যে এই বেড কভারটাও রয়েছে, এগুলো আমরা পুজোতে পাতবো, ঠিক আছে। এগুলো হলো পুজোতে পাতার জন্য মা এনে দিয়েছে, নাইটি এনে দিয়েছে। এই নাইটিটা আমার জন্য এনেছে, নতুন নাইটি একটা করে মা ঘরে রেখে দেয় আমার জন্য। এই যে গতকাল নিয়ে এসছে, দেখো নাইটিটা এটা নিয়ে এসছে মা, এইটা নিয়ে এসছে। এগুলো সব মাই কেনে আমাকে আর কি ছবি দেখিয়েছিল, আমি বললাম তোমার যেটা পছন্দ। এগুলো সব মা মার্কেটিং করেছে, এটা মায়ের জন্য নিয়েছে। এই যে স্ট্রাইপ দেওয়া সব নর্মাল এমনি। এই যে দেখতে পাচ্ছ পুরো পিওর কটনের আছে, গলাগুলো এরকম ছোটই আছে, একটা দেখা তাহলে বুঝতে পারবে। দেখো গলাগুলো অনেকটা ছোট। তো এইগুলো রয়েছে, নাইটি রয়েছে। মা কয়েকদিন আগে ব্লাউজ কিনে দিয়েছিল, এগুলো শেয়ার করা হয়নি, তা ভাবলাম ব্লাউজগুলো শেয়ার করে। এটা অল পারপাস ইউজের জন্য ব্লাউজ মা কিনে দিয়েছিল, এই ব্লাউজটা কিনে দিয়েছিল আমাকে। এগুলো অনেক ঢাকার সাথেও ম্যাচিং হয়ে যাবে, এটা খুব সুন্দর। এটা মায়ের জন্য মা নিয়েছে। আর হলো এটাও নিয়ে এসছে, এই দেখো কি সুন্দর, এগুলো অনেক শাড়ির সাথে পরা যায় বসে, অনেকগুলো শাড়ির সাথে। এগুলো বেশ ঢাকাই বলো বা এমনি কোনো শাড়ির সাথে বলো পরা যায়। এই দুটো কালার মার পছন্দ হয়েছিল, দুটো কালার আমার জন্য দুটো নিয়েছে, মায়ের জন্যও নিয়েছে। মা যে ব্লাউজ কেনে মায়ের জন্যও কেনে, আমার জন্যও আর কি কেনে। আমার সেইভাবে বেরোনো হয় না, কিন্তু আমার প্রচুর ব্লাউজের স্টক, কারণ মা বলে মা যখন ওই শাড়িটা পরবে ওই ব্লাউজ দিয়ে, তখন আমি কোন ব্লাউজ দিয়ে শাড়ি পরবো। তো এই দেখো, এই দুটো হলো মায়ের আর এই দুটো হলো আমার, দেখতে পাচ্ছ। আর কিছুদিন আগে মা এই ব্লাউজটাও এনে দিয়েছিল আমার জন্য। এটা একটা শাড়ি ম্যাচিং আর কি ব্লাউজ রয়েছে এটা। আর দেখো এইগুলো কটনের ব্লাউজ, এগুলো দরকার এখনো পর্যন্ত পরা হয়নি। মা সব ম্যাচিং করে করে আগে থেকে রেডি করে দিয়েছে পুজোর জন্যে। আরে বাস, মা এখন বাড়িতে আসলো। মা এই একটা জিনিস, এটা কি পেন্ডেন্ট লকেট? ও এটা চুলের কিছু একটা, এই যে মা যা পছন্দ হয় আমার জন্য কিনে নিয়ে চলে আসে। রাস্তায় দেখলেও চলে আর কি, আগে থেকে বলে আসে দোকানদারকে, কাছে যদি টাকাও না থাকে দোকানদারকে বলে আসে, বাদে গিয়ে নিয়ে আসে সেই জিনিস। এই একটা জিনিস মনে হয় পছন্দ হয়েছে আমার জন্য নিয়ে এসছে। আর আবার দুখানা নাইটি কিনে নিয়ে এসছে আজকে। বা এই প্রিন্টটা তো অসাধারণ একটা প্রিন্ট। এই দেখো, এটা হাত কাটা, দেখতে পাচ্ছ, গরমের জন্য খুবই ভালো। মার এইগুলো এখন আবার নিয়ে এসছে, তোমাদেরকে দেখাতে বসেছি, তার মধ্যে আবার দুটো ঢুকে গেল। তা সব একবারেই তোমাদেরকে দেখিয়ে দিই, তাই না? ও এগুলো আবার স্লিভলেসের মধ্যে রয়েছে, দেখো কি সুন্দর নাইটিগুলো, দেখলে বুঝতে পারছো। তো আপাতত চারখানা নাইটি রয়েছে, নতুন নাইটি রয়েছে, বেড কভার, ব্লাউজ সব দেখিয়ে ফেললাম তোমাদেরকে। এগুলো হলো পুজো পারপাস তো ইউজ হবেই, বাদেও কিন্তু এগুলো ইউজ হতে থাকবে। আর আমাদের মার্কেটিং, মা 12 মাস ধরে এইভাবে একটু একটু করে মার্কেটিং করে, আলাদাভাবে পুজোর জন্য সেভাবে কেনা থাকে না। আর আমি সব জামা কাপড় পরে ফেলি বলে আর কি, নতুন জামা কাপড় দিলে আমি সঙ্গে সঙ্গে মোটামুটি পরে ফেলার চেষ্টা করি, আমার ভালো লাগে সঙ্গে সঙ্গে পরে ফেলতে। তো মা বলে ওগুলো রেখে দিতে, একটু একটু করে জমিয়ে জমিয়ে পুজোর জন্য আমার অনেকগুলো জামা কাপড় জমেছে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাবে, তোমাদেরকে শেয়ার করব। তো এই ছিল আজকের কিছু মার্কেটিং। আবার যদি মা কিনে নিয়ে এসে আবার তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো আমাদের পুজোর মার্কেটিং এর স্টক। তো চলো এখনকার মতো টাটা।
ছটা চিড়ে গুড়ের প্যাকেট পাঠিয়ে দিয়েছি।